ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সকলে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের তোমাদেরকে আমাদের হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব, সে তোমাদেরকে আরবি যে 29টি হরফ আছে সেগুলো তোমাদেরকে মাস করাবে, ঠিক আছে? তো আসলে আরবি যে 29টি হরফ একসাথে যদি করাতে যায় তাহলে দেখা যায় যে প্রায় একটা রাতেও ঠিক হবে না। এই জন্য 10টা 10টা হরফ করে সুন্দর করে তোমাদেরকে শেখানো হবে। তাহলে শেখার জন্য সবাই প্রস্তুত আছো ইনশাল্লাহ? না, মনে হয় ঘুমাইতে আছো, কথায় তেমন জোর পাইলাম না। প্রস্তুত আছো তো? আর একটু জোরে কইতে, প্রস্তুত আছো ইনশাল্লাহ? এই তো এখন মনে হয় যে বেড়াগো মতো আওয়াজ দিছো, এতক্ষণ বেড়াগো মতো আওয়াজ হয় না। যাই হোক, তাহলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি। আরবি 29টি যে হরফ ধারাবাহিকভাবে আমাদের হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব শিখাবেন এবং অনলাইনে যারা দেখতেছে তারাও ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখে শিখতে পারবে আশা করি।
আজকে আমরা 29টি হরফ শিখবো, ঠিক আছে? কিন্তু আমরা প্রস্তুতি আছি তো? যে আমাদের আসলে মুশক যে শুরু হয় সেটার একটা উসুল রয়েছে নাকি? সেটা আমাদের মুখস্থ আছে? হ্যাঁ, তিনটা যে উসুল আছে এর মাধ্যমে আমাদের মুশক করতে হবে নাকি? তা আমি আগে প্রশ্ন করি, দেখি মনে আছে কিনা, নাকি? মস্ক কিভাবে করতে হয় এটা মনে থাকবে? যে আমরা যখন মস্কে করব তখন আমরা একসঙ্গে করব, যেন আমাদের আউটপাস না হয়, ঠিক আছে? তাই মস্ক কিভাবে করতে হয়? চোখে যা দেখব, কানে যা শুনব, আলহামদুলিল্লাহ। এখন আমরা আরবি হরফ কয়টি? 29টি হরফ। এটা তো আমরা সবাই জানি নাকি? আসলে যে আরবি 29টি হরফ, এগুলো আমাদের সুন্দরভাবে মাখরাজ সিফাত অনুযায়ী আমাদের পড়লে কোরআন সহিভাবে হবে, হরফগুলা সহিভাবে হবে। আমাদের যদি সহিভাবে আরবি 29টি হরফ হয় তাহলে আমরা সহিভাবে কোরআনকে পড়তে পারবো, ঠিক আছে? এজন্য আমরা আজকের শুরু করি এখন তাইলে, ঠিক আছে? যে আমরা প্রথম শব্দ কি আমাদের? আলিফ। প্রথম শব্দ কি? তা আলিফ উচ্চারণ করার সময় যদি আলিফ বলি হবে? আমাদের উচ্চারণগুলা সহিভাবে উঠাতে হবে, সুন্দরভাবে মাখরাজ থেকে, ঠিক আছে? তা আমরা আলিফ শব্দটা এখন শুরু করব, ঠিক আছে? আলিফ, আলিফ, আলিফ। আমরা যে আলিফ শব্দ বলতেছি, আমাদের যে এটা সানায়া উলিয়ার আগা, এটাকে উপর কি সানায়া উলিয়ার, এটাকে এই দুই দাঁতকে বলা হয় সানায়া। তাই আমরা সানায়া উলিয়ার আগা আর নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেটটা একটু আমরা ভিতরের দিকে দেব, তাহলে আমাদের ফা যে উচ্চারণ হবে লাস্টে আলিফে ফা হয় লাস্টে, নাকি? তাহলে আমাদের ওখানে বাতাস হবে, কি হবে? আমরা ঠোঁটটাকে একটু পেটটাকে ভিতরের দিকে দেব, যেমন আলিফ, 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 জোরে বলতে হবে আমাদের, আলিফ, আলিফ। আমরা চাপ দিব না, কি করব না? চাপ দিব না, বাটা বলবো বা। এখন বা বলতে হবে আমাদের দুই ঠোঁটের ভিজা অংশ থেকে, কোন কোন জায়গা থেকে? এখন যদি আমরা বলি বা, হলো আমাদের সঠিকভাবে আমাদের উচ্চারণটা করলে আমাদের কোরআন সঠিকভাবে আমাদের পড়া যাবে তাইলে, নাকি? এজন্য আমাদের আগে হরফগুলা সুন্দরভাবে পড়তে হবে, খেয়াল করতে হবে যে যখন আমরা মুশকে কেউ করাই, যে হুজুরেই করাক না কেন, আমরা তার মুখের দিকে তাকাবো যে তার কাইফিয়ত কিভাবে থাকে, হরফগুলো কিভাবে উচ্চারণ হয়। তো এটা তো আমাদের জানা আছে যে আরবি 29টা হরফ যখন আমরা বলবো, মুখ এক আঙ্গুল ফাঁকা অবস্থায় বের হবে। কোন অবস্থায়? শুধু পেশ আর ওয়াও, এই দুইটা জিনিসে মুখ গোলাকার হবে। কি হবে? আর অন্য হরফগুলোতে আমাদের কি মুখ এক আঙ্গুল ফাঁকা থাকবে। কি থাকবে? এই দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল ফাঁকা অবস্থায় আমাদের প্রত্যেকটা হরফ উচ্চারণ হবে, নাকি? আমরা যখন বা বলবো, মুখ যেন বিকৃত বেশি না হয়, আমাদের একটা মাপকাঠি থাকতে হবে। যখন আমরা মাপকাঠি অনুযায়ী উচ্চারণটা করব, আমাদের উচ্চারণটাও সৌন্দর্য তখন বেরিয়ে আসবে, নাকি? এজন্য আমাদের মুখকে বেশি মুখ ফাঁকা করা যাবে না, এক আঙ্গুল পরিমাণ, ঠিক আছে? স্বাভাবিকভাবে তোমাকে ওখানে চাপ দিতে হবে না। এখন তা যে আমরা বলতেছি, আমাদের জিহ্বার আগা দিয়ে বলতে হবে। কোথা দিয়ে? জিহ্বার আগা আর সানাউলিয়ার গোড়া। তা শব্দটা পাতলা, তা শব্দটা কি? কারণ এর সিফাত পাতলা করছে, ঠিক আছে? হ্যাঁ, তা তা তা, জিহ্বার আগাটা দেখো লাগে কিনা এভাবে। হ্যাঁ, তা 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 তা। আমাদের এই ঠোঁটের কোনো কাজ নেই, আছে? হ্যাঁ, আমাদের ঠোঁটের কোনো কাজ নেই, আমাদের শুধু জিহ্বা আর হলো আমাদের সানাউলিয়ার গোড়া, এ থেকে আমাদের হরফটা উচ্চারণ করে আনতে হবে, নাকি? তা তা।
তা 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 সা সা সা। এখানে কোনো জোর পড়বে না। সা সহজ হবে কোনভাবে বললে, যদি একটু জিহ্বাটাকে সামান্য বের করে দেওয়া হয় দাঁতের আগায়, যেহেতু সানায় উলিয়ার আগা আর হলো জিহ্বার আগা, তাহলে আমরা যদি জিহ্বার আগাটা সামান্য বের করে দিই তাহলে সহজে বেরিয়ে আসবে। কি হবে? তাহলে আমাদের কষ্ট করতে হবে না, একদম জিহ্বার আগাটা সামান্য বের করে দিলেই হবে। সা সা। শব্দটা কি নরম? শব্দটা কি নরম, শক্ত করা যাবে না কিন্তু। সা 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 সা। জিম। এখন ওখানে আমরা শক্তভাবে জিম এরকমের কোনো ই করা লাগবে না, জোরপূর্বে করা লাগবে না। যেমন একজনে যদি আমাদেরকে ডাক দেয়, হ্যাঁ, তখন আমরা বলি কি, যখন ডাক দেয় জয় রবিউল, তখন আমরা বলি কি জি। শব্দটা কি বলি? জি। এখানে কি আমরা কোনো ই করে চাপ দেই বেশি করে বলি কি জি? কি বলি? কিন্তু জিম হুবহু জিহ্বার মধ্যখান থেকে আমাদের আওয়াজটা ওভাবে আনতে হবে। Gym gym. এখন এই জিম শব্দটা লিখতে তিনটা শব্দ লাগে, জিমিয়া মিম। তো মিমের মাখরাজ হচ্ছে যে দুই ঠোঁটের শুকনো জায়গা। কোথায়? আমাদের কিন্তু জিমে টান দেওয়ার পরে এরপরে কিন্তু আমাদের শুকনো জায়গায় ঠোঁটটা মিলাতে হবে, ঠিক আছে? খেয়াল করতে হবে কিন্তু মুখের দিকে তাকাতে হবে যে আমার কাইফিয়ত কিভাবে থাকে, এটা ফলো করতে হবে। Gym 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 gym. হা হা। হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হরফটা বাতাসি হরফ, কি হরফ? বাতাসের সঙ্গে বেরিয়ে আসবে, হ্যাঁ? এক আঙ্গুল ফাঁকা অবস্থায় কিন্তু, সামনে দুই দাঁতের মাঝখানে কি এক আঙ্গুল ফাঁকা থাকবে। হা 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 হা। খা খা খ, এটা হলো হলকের শেষ ভাগ। এখন বেশিরভাগই কিন্তু আমাদের মুখ কিন্তু সামনে চলে যায়, যেমন খোয়া এরকম বলি আমরা, কি বলি? আমরা যারা এই হরফগুলা পড়তে পারি না, কিন্তু আমাদের যাদের জানা নাই, কিন্তু আমরা কিন্তু ঠোঁটটাকে সামনে ফেলে দিই, কি করি? তাহলে আমাদের কিন্তু মুখ এক আঙ্গুল ফাঁকা থাকে না, ঠোঁট গোলাকার হয়, কি হয়? কিন্তু এই খ শব্দ কি মুখ গোলাকার হবে? হবে না, এক আঙ্গুল ফাঁকা থাকবে, কিন্তু চুয়াল লড়বে না। চুয়াল কি করবে না? লড়বে। এখন যদি বলি খোয়া, তাহলে আমাদের এই চুয়ালটা কি লড়ে গেল, গোল করা যাবে না। গোল করা যাবে? মুখ এই দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল ফাঁকা রেখে খ খ খ খ খ খ, জোরে আওয়াজ দিতে হবে। খ খ খ খ খ। দাল, দাল শব্দ সানাউলিয়ার গোড়া, সানাউলিয়ার গোড়া থেকে এরপর লামের মাখরাজে চারটা দাঁত, নাব একটি, দহিক একটি, নাব একটি, রব একটি, সানি একটি, এই চারটা দাঁতের লাগে জিব্বা লাগবে যে লাস্টে নাকি। দাল দাল দাল। যাক, আলহামদুলিল্লাহ, আজকের আমরা এই পর্যন্ত শিখলাম। এরপরে আবার আমরা সামনে এরপর থেকে আমরা হরফগুলো পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়ার তৌফিক দান করুক, সকল বলুন আমিন।